আমরা মেয়ে মানুষ তো এরকমই, নিজের সংসার সামলিয়ে সংসারের সব কাজ শেষ করে তারপরে নিজেদের যত্ন নিতে হয়, নিজেদের প্রতি নিজেদের সময় দিতে হয়। হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। সারাদিন আমি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠেই ফার্স্টে কিন্তু আমি মুখটা ওয়াশ করে নিলাম। জানি ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে যাচ্ছে, কারণ বাবু রাত্রে জাগে। তো যাই হোক, এরপর আমি সকালের নাস্তার জন্য একটা ডিম পোস্ট ভাজি আর রুটি নিয়ে নিছি। এরপর আমি খাওয়া দাওয়া করে আমি রান্নাঘরে চলে আসলাম। দুপুরে রান্না বসানোর আগে হাঁড়ি পাতিলগুলো আমি ঠিকঠাক মতো জায়গা মতো গুছিয়ে রাখতেছি। আর আমার রান্নার আগে কিন্তু সব কিছু আমি গুছিয়ে তারপরে রান্না বসাই। তো এদিকে গতকালকে রাত্রে আমার বাসায় মেহমান আসছিল, তো কিছু চায়ের কাপ চামচ নামানো ছিল, এগুলো আমি সব সুকেসে আবার রেখে দিচ্ছি। আর এই ছোট সংসারটা আমার অনেক শখের একটা সংসার। আর আমার এই ছোট সংসারের সব কিছুই আমার কাছে অনেক বেশি মূল্যবান। সব কিছুর যত্ন আমার নিজের করতে হয়, আর আমি যত্ন নিতে অনেক বেশি পছন্দ করি। তারপর আর কি এখানে একটি ফ্রাই প্যান নামানো ছিল, সেটাও কিন্তু আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আসলে একটা মেহমান বাসায় আসলে কিন্তু অনেক কিছু লাগে বা রান্নাবান্নার জন্য অনেক কিছু নামাতে হয় শোকেস থেকে। যখন আবার মেহমান চলে যায় সেগুলো ধুয়ে পরিষ্কার করে শোকেসে রাখতেও কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন, সব কিছু গুছিয়ে রাখতে। তো আমার শোকেসের কাজ শেষ, এখন আমি বাবুর কয়েকটা ন্যাকড়া দিয়ে দিব মেশিনে। প্রতিদিনের জামা কাপড় প্লাস বাবুর যত ন্যাকড়া আছে সব কিছু কিন্তু আমরা মেশিনের মাধ্যমে ধুয়ে ফেলি। তো বুয়া অন্য অন্য কাজগুলো করে দেয়, আমরা জাস্ট জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দেই। তো এখন এগুলোর কাজ শেষ করে, যেহেতু মেহমান আসছিল তো তারা রাত্রে ছিল, আর তাদের জন্য অনেকগুলো বালিশও লাগছে, তো বালিশগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। তো বালিশগুলো ধোয়া ছিল, তো আমি যদি এভাবে খালি রেখে দিতাম তাহলে কিন্তু আরও ধুলা পড়ে ময়লা হয়ে যেত, তাই আমি বক্সের ভিতরে রেখে দিলাম। তো এরপর আমি আমার রুমে চলে আসলাম। আর রুমেও কিছু টুকিটাকি কাজ ছিল, তো এর মধ্যে আমার ড্রেসিং টেবিলের সামনের জায়গাটা কিন্তু আমি প্রতিদিনই এই র্যাক্সিনটা পরিষ্কার করি একটি ন্যাকড়া দিয়ে। আর একটু একটু ধুলা লাগলে আমার কাছে একেবারে বিরক্ত লাগে, তাই প্রতিদিনই কাজ হচ্ছে আমার এটা। বাবুও কিন্তু ঘুম থেকে দেরি করে ওঠে, তাই তো আমি এই কাজগুলো করতে পারি, সুন্দর মতো গুছিয়ে রাখতে পারি সব কিছু। তো প্রতিদিন কিন্তু আমি সকালে এই ডাইনিং টেবিলটা পরিষ্কার করি সকালের নাস্তার পরে, কারণ ডাইনিং টেবিল নোংরা থাকলে, কিছু পড়ে থাকলে আমার ভালো লাগে না। সকালে নাস্তার জন্য যে ভাজি করেছিলাম মিষ্টি কুমড় দিয়ে, সেই মিষ্টি কুমড়ের চোকলাগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিব। এই মরিচের চারাগুলো আমি গ্রাম থেকে এনেছিলাম, খুব ছোট, এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আমরা প্রতিদিন যে সবজিগুলো খাই সেই সবজির চোকলাগুলো কিন্তু আমরা গাছের গোড়ায় দিলে গাছের পুষ্টি হয় বা গাছ তাড়াতাড়ি খুব বড় হয়। এই জন্য আমি মরিচ আর পুঁইশাক গাছগুলোতে দিয়ে দিলাম। আর এই বারান্দায় লাগানো পুঁইশাকের গাছ থেকে আমি কিন্তু পুঁইশাক একবার খেয়েছি, যেটা মাছ দিয়ে। তো যাই হোক, আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো thanks for watching my video.